আমাদের মেয়েদের জীবনটা খুবই অদ্ভুত, তাই না? আমরা যখন মেয়ে হয়ে জন্মগ্রহণ করি তখন আমাদের জীবনটা একরকম অতিবাহিত হয়। তারপরে যখন বিয়ে হয়ে কোনো পরিবারের বউ হই তখন আমাদের জীবনটা একরকমভাবে অতিবাহিত হয়। তারপরে যখন মা হয়ে শাশুড়ি হই তখন আমাদের জীবনটা একরকমভাবে জীবন অতিবাহিত হয়। আমাদের জীবনে এই পুরো সময়টাই তিনভাবে আমাদের দায়িত্ব আমাদের কাঁধে এসে পড়ে। তিন রকমভাবে তিনটা সময় আমাদের অতিবাহিত হয়। এই তিনটা সময় আমাদের যে কত সংগ্রাম, ত্যাগ, তিতিক্ষা, আমাদের জীবনের পুরো সময়টাই চলে যায় দায়িত্ব কাঁধে নিতে নিতেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই পরিবারের পরিজন নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। নতুন দিনে নতুন আর একটি video নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ভিডিওটি সকালের নাস্তার পর থেকে শুরু করে দিয়েছি। আমি যখন এই যে পুরো বাসাটা মুছে নিচ্ছি তখন কিন্তু প্রচুর মুষলধারে বৃষ্টি হচ্ছে। তারপরও কেন আমি বাসাটা মুছতেছি, আমার কাছে মনে হচ্ছে যে পুরো বাসাটাই কেমন যেন ভিজে ভিজে। এর জন্য ভাবলাম যে না, পুরো বাসাটা একটু মুছে নেই। আমি আমার জীবন থেকে একটি জিনিস উপভোগ করেছি যে আমাদের জীবনে কোনো কিছু অতিরিক্ত কিছু ভালো না। যেমন যখন অতিরিক্ত গরম পড়ে তখন কিন্তু আমাদের কাছে ভালো লাগে না। আবার যখন অতিরিক্ত ঠান্ডা পড়ে তখন কিন্তু আমরা সেই ঠান্ডা সহ্য করতে পারি না। আবার যখন অতিরিক্ত বৃষ্টি হয় তখন কিন্তু জীবনের কেমন যেন একটু বোর লাগে, অতিরিক্ত বৃষ্টিও ভালো লাগে না। কোনো খাবার যদি দেখা যায় খাবার ভালো লাগা থেকে যদি একটু পরিমাণে বেশি খেয়ে থাকি তখন কিন্তু বেশি খাবারটাও আমাদের পেটে মানে হজম হয় না, পেটে সহ্য করতে পারে না। এটাই মনে হয় পৃথিবীর নিয়ম, তাই না? আবার দেখা যায় কারো যদি অতিরিক্ত ধন সম্পত্তি টাকা পয়সার মালিক হয় তাও কিন্তু আমাদের সমাজে আমরা নিরাপদ না, খুবই বিপদে থাকতে হয়। আমার অত টাকা পয়সা নেই, আমি বলতে পারি না, তারপর আমি অনুভব করতে পারি যাদের বেশি টাকা পয়সা তাদের কিন্তু সব কিছুতে বিপদের আশঙ্কা থাকে, চিন্তা থাকে বেশি। টাকা পয়সা ধন সম্পত্তি নিয়ে সব সময় তাদের দুশ্চিন্তা থাকে হয়, ভয়ে ভয়ে থাকতে হয়। তারপরে এই যে কিছু ফল বাইরে ছিল সেইগুলো এখন খাওয়া শেষ হয় না। দেখা যায় আমার বাচ্চারা বেশি একটা ফল খেতে পছন্দ করে না, ওরা ফল খেতেই চায় না। আরে আমিও সময় সুযোগ করে ফল খেতে পারি না। আপনাদের ভাইয়ে বেশিরভাগ সময় বাহিরে থাকে, বাহিরে রাখলে নষ্ট হয়ে যাবে, এর জন্য ফ্রিজে এখন রেখে দিব। ফ্রিজে রাখলে দেখা যায় কিছুদিন ভালো থাকবে। আপনারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটির সাথে আছেন, একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আমার ভিডিওটির কোথাও কোনো কথা বা কাজ আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চাইলেই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর অবশ্যই কিন্তু পাশে থাকা বেল অপশনে প্রেস করে রাখবেন। আমি যখনই কোনো video আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে, আপনি সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা এই কাজটি করে নিয়েছেন তাদেরকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক শ্রদ্ধা, ভালোবাসা, সম্মান। এই যে গরুর মাংস কষিয়ে নিচ্ছি, আলু দিয়ে গরুর মাংস রান্না করতেছি। আমার সাহেবে বিকেল থেকেই বলতেছে আজকে চিতই পিঠা বানাতাম, তারপরে গরুর মাংস ঝোল দিয়ে নাকি সে চিতই পিঠা খাবে। তারপরে আমি তাকে না বলে দিয়েছি, কেননা আমার শরীরটা তেমন একটা ইদানিং ভালো যাচ্ছে না। তারপরে মেরুদণ্ডের হাড্ডিতে সমস্যা, বেশিক্ষণ বসে থাকতে পারি না। চিতই পিঠা বানাতে গেলে দেখা যায় অনেকক্ষণ বসে পিঠা বানাতে হয়। এর জন্য আমি বললাম না পারবো না, তুমি দেখো না আমি শারীরিকভাবে অসুস্থ। তারপরে সে বলল আচ্ছা কি আর করা, থাক, বানানোর দরকার নেই, তোমার শরীর যখন অসুস্থ। তারপরে সে চালাকি করে কি করলো, আমার বড় ছেলেকে দিয়ে সে আবদারটা করালো। এখন আমার ছেলে আবদার করেছে, আমি তো না করে খাওয়াতে পারি না, কেননা আমরা মারা যখন সন্তানরা কোনো আবদার করে তখন কিন্তু আমরা যতই অসুস্থ থাকি না কেন, আমাদের কষ্ট হোক না কেন, বাচ্চাদের আবদার পূরণ করাতে না পারলে দেখা যায় আমরা মানসিকভাবেও শান্তি পাই না, আর নিজের কাছেও ভালো লাগে না। এই জন্য শারীরিক অসুস্থ হওয়া সত্ত্বেও এই যে আমি বিকেলবেলায় গরুর মাংস নামিয়ে রেখেছিলাম, তারপরে ফ্রিজ থেকে চালের গুঁড়া নামিয়ে রেখেছি। ভালোতে দেখা যায় ফ্রিজে চালের গুঁড়া ছিল, এর জন্য দেখা যায় আমার ছেলের আবদারটা পূরণ করতে পেরেছি। আমার সন্তানের সুখে আমার সুখ। এই সামান্য কষ্টটা আমার ছেলের সুখের কাছে কোনো কিছুই না। এই যে তারপরে চিতই পিঠা প্রায় দেড় ঘন্টা বসে বসে একটা করে একটা করে পিঠা বানিয়েছি। যারা চিতই পিঠা বানান তারা তো অবশ্যই জানেন একটি সাঁচে একটা একটা করে পিঠা বানাতে কত সময় লাগে।
এইভাবেই প্রায় দেড় ঘন্টা যাবৎ বসে বসে তারপরে এই যে আমার ছেলের জন্য, তার বাবার জন্য, পরিবারের সবার জন্য বানিয়েছি। ওদিকে আপনাদের ভাইয়া আমার পাশে বসে বসে আমাকে পিন দিচ্ছে, বলতেছে যে উঠো উঠো, তোমার বানানোর দরকার নেই, তুমি তো বেশিক্ষণ বসে থাকতে পারো না, আমি বানাই। আমি তো জানি সে জীবনেও পিঠা বানাতে পারে না, শুধু শুধু আমার সাথে মানে আমাকে খোঁচা মারতেছে। ওই যে আমি তাকে পিঠা বানানোর কথা বলেছে পরে না বলেছি, এর জন্য সে এইভাবে আমার সাথে মশকরা করতেছে। সে মানে প্রত্যেকটা কাজে এসে দেখা যায় দাঁড়িয়ে থাকবে, ওদিকে নিজে পারে না, অন্য কি মানে ভালো হলো কিনা না হলো সেই খুঁতটা খুব ভালো ধরতে পারে। দেখা যায় তরকারি ভালো হয়েছে খেতে, তারপরে বলবে না তরকারিটা ভালো হয়নি, খেতে মজা লাগে না, মানে এইভাবে আমাকে খেপাতে তার কাছে খুব ভালো লাগে। আজকে এই পর্যন্তই, নতুন কোনো video নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসব। আপনারা সবাই সবসময় এইভাবে আমার পরিবারের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।